আসসালামু আলাইকুম। আজকে সকাল থেকে একটা শীতের আমেজ শুরু হয়েছে, আশেপাশে কুয়াশা, আর এইদিকে কাছাকাছি একটা সাদা বকের চারণভূমি আছে। আজকে তো শীত শীত করছে অলরেডি। আমি পিছনে লেকের দিকে বেশ কিছু বকের দেখা পাইছি, কিন্তু আজকে এই মাঠে কি আসলে পাওয়া যাবে কিনা আমি শিওর না। তারপরেও দেখি কতটুকু কি পাওয়া যায়। আমার একটু রং সাইডে যেতে হবে, কিন্তু কিছু করার নেই। পাওয়া গেছে, এখন দেখি কাছাকাছি কতটুকু যাইতে পারি। কোন দিক দিয়ে গেলে ভালো হবে? ভিউ হিসেবে এটাও খারাপ না। এই যে এই পাশে কিছু হাঁস আছে, তারপরে শালিক পাখির ঝাঁক, আর গরু ছাগল তো আছে সামনে। ও এদিকে বেশ কিছু কবুতর আছে, আর আছে দুইটা ঘোড়া। বকের দেখা অলরেডি পাওয়া গেছে। যেখানে একটা ঝাঁক আছে, ওই ঝাঁকটার কাছে যাওয়া যায় কিনা দেখি। ও, এই সেই কবুতরের ঝাঁক, সাদা পাথর আর ইয়ের সাথে। ও, এখানে অনেক ময়লা, কিন্তু বকগুলা এখানে আছে। বকগুলার আমি কবুতরের ঝাঁক বলে ফেলছি। শুভ সকাল। ইচ্ছে করতেছে, সবাই খুব সতর্ক দৃষ্টিতে তাকায় আছে, চিন্তা করতেছে এখানে থাকবে নাকি উড়া দেবে। আবার আস্তে আস্তে আগের জায়গায় ফিরতেছে। লাকিলি এগুলো রাস্তার পাশেই ছিল, না হলে তাদেরকে ধরার জন্য আমার মাঠের মাঠ কোনাকুনি চালাইতে হইতো। যাক, এখানে আরো থাকতে মন চাচ্ছে, কিন্তু হাতে তো আর এত সময় নাই। আজকের মতো আল্লাহ হাফেজ।
এটাকে বউবাজার বা জামাই বাজার বলে, এক একজন এক একবারে এক এক নামে ডাকে। খুব সম্ভবত বউবাজারই কনফার্ম। হ্যাঁ, বউবাজার। আমি প্রতিদিনই যাই, কিন্তু মনে থাকে না এটা বউবাজার নাকি জামাই বাজার। বাংলাদেশে সবচেয়ে বেশি যে নামে বাজার আছে সেটা মনে হয় এই বউ অথবা জামাই এরকম নামের বাজার। বউবাজার জামাই বাজারই অনেক বেশি। আমি রং সাইড থেকে রাইট সাইডে চলে আসি। এখানে রাস্তার দুই পাশেই নার্সারি। যারা গাছ ভালোবাসেন তারা এদিকে এসে নিজের পছন্দ মতো গাছপালা সংগ্রহ করতে পারবে। শীতের আগমনী বার্তা মোটামুটি দিচ্ছে। এখনো কুয়াশা দেখা যাচ্ছে। আস্তে আস্তে রোদের ঝলকানিও কিছুটা আসতেছে। কুয়াশা থাকতে থাকতে পৌঁছায় যাই, আর দেরি করে লাভ নাই। আজকে আপাতত আল্লাহ হাফেজ।